আপুদের পছন্দের গঙ্গা বুটিকের আবারও রিস্টক করে ফেলেছি আপনাদের জন্য, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন অনলাইন শপ থেকে। গলায় কাচুপি কাজ, নিচেও কাচুপি কাজ, অল ওভার আফসান দেওয়া থাকবে। দোপাট্টার শাইনিংটা অসাধারণ, ভালো লাগবে এই প্রোডাক্টটি। ইনটেক প্রোডাক্ট পাবেন, ভালো কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। পেস্ট কালার আর কুসুম কালার, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে শেয়ার করে দেবেন। ফার্স্ট অফ অল পেস্ট কালারটা দেখা দিচ্ছি, কালারটা অস্থির, ভালো লাগবে। প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। অল ওভার অপশন দেওয়া থাকবে, নিচে ভারীভাবে কাজ করা, হাতের কাজ করা থাকবে। দেখেন ওয়াও, এক কথায় আপনার ভালো লাগে যাবে ইনশাল্লাহ। বাস্তব অনেক সুন্দর, নিচে লেস লাগানো আছে, প্রিন্টের ভিতরে কাজ করা অসম্ভব সুন্দর। গলায় কাজের ভিতরে হাতের কাজ করা অনেক সুন্দর। কিভাবে ইউজ করেন বিস্তারিত দেখা দিচ্ছি। দোপাট্টা দেখেন ভালো লাগবে, দোপাট্টার শাইনিংটা আগের থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটি, একবারে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, শাইনিংটা অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটি 3 গজ পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। নেক্সট কালারটি থাকবে কুসুম কালার, এই কালারটা আরো জোস, অনেক ভালো লাগবে আপুদের। একটু লাইট কালার ভিতরে নিতে চাইলে নিতে পারেন। গলায় কাজ করা আছে, মিডলে কাজ করা আছে, অল ওভার অপশন আছে, অপশন গ্লিটার উঠলে রংকশ গ্যারান্টি পাচ্ছেন আমাদের থেকে। গঙ্গার ট্যাগটা লাগানো থাকবে, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। নিচে ভারীভাবে কাজ করা, কাজ হ্যান্ডের কাজের ভিতরে থাকবে, হাতের কাজ করা, এগুলো উঠবে না, এগুলো হাতের কাজ করা, মেয়েদের হাতের কাজ করা। লং 50 আছে, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড জলসাপ ডিজাইন করা থাকবে প্রিন্টের ভিতরে। আর দোপাট্টা দেখেন বিশাল বড় না, নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। শাইনিংটা আরো জোস, এগুলো বাস্তব সুন্দর, ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে বাস্তবে same to same. Premium quality cotton সিল্কের ভিতরে শাইনিং প্রোডাক্ট পাবেন, অল ওভার শাইনিং প্রোডাক্ট ভালো লাগবে ইনশাআল্লাহ। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলেন, এগুলো রেজিস্টকে শেষ হবার আগে আমি আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিচ্ছি। তো এই ডিশের প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছে 2500, 2000, 2200 এরকম রেঞ্জে অনেক টাকায় বিক্রি করে। আমরা একবার পাইকারি রেটটাই রাখতেছি মাত্র 1700 টাকা। এরকম নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে লাইক ফলো রাখবেন, সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবার প্রাইস মেনশন করে দিচ্ছি মাত্র 1700 টাকা, এখনই অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।